এবার দেওঘর এক্সপ্রেস ট্রেন থেকে 7.5 লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার রেল দপ্তরে কর্মরত ছয়জন অস্থায়ী কর্মী। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর রেলওয়ে স্টেশনে বিপুল পরিমাণ অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করল জিআরপি থানার পুলিশ। আগরতলা থেকে দেওঘরের উদ্দেশ্যে রওনা হওয়া দেওঘর এক্সপ্রেস ট্রেনটি উত্তর জেলা ধর্মনগরে পৌঁছাতেই ট্রেনটিতে তল্লাশি চালিয়ে জিআরপি থানার পুলিশ উদ্ধার করে প্রায় 75 কেজি অবৈধ শুকনো গাঁজা, যেগুলির কালোবাজারি মূল্য আনুমানিক 7.5 লক্ষ টাকা। জানা গেছে, ট্রেনে ক্যান্টিন পরিষেবার নামে নিযুক্ত কিছু কর্মী গোপনে এই মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল। যাত্রীদের খাবার সরবরাহ করার আড়ালে তারা সংগঠিতভাবে অবৈধ গাঁজা পাচারের কাজ চালাতো। জিআরপি থানার পুলিশের অভিযানে রেল দপ্তরের ছয়জন অস্থায়ী কর্মচারী তথা ক্যান্টিনের কর্মীদের আটক করেছে পুলিশ। ধৃতরা হল প্রিয়াংশু দাস শেখ, চন্দন কুমার সাহা, নীতিশ কুমার, ফয়েজ আলী, মুকেশ কুমার ও সানি কুমার। ধৃতরা অধিকাংশই বিহার ও পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাদের ব্যাগ ও অন্যান্য ভারী লাগেজ থেকে উদ্ধার হয় এই অবৈধ শুকনো গাঁজাগুলি। ধর্মনগর জিআরপি থানার officer in charge উত্তম কলই জানান, ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে। রবিবার তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে। পাশাপাশি এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, আগরতলা থেকে সংগৃহীত গাঁজার চালান বহির্রাজ্যে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। এই ঘটনায় বর্তমানে গোটা উত্তর জেলা ধর্মনগরে জনগণের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আজকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। যাবার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় প্যান্ট্রি কারের মধ্যে তাদের কিছু সাসপিশিয়াস পিট্ঠু ব্যাগ এবং কিছু গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা সেটাকে ভালো করে দেখে দেখলাম, তার সাসপিশিয়াস কিছু নেশা সামগ্রী আছে এখানে। তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about 75 kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেইন করেছি এবং কেস রেজিস্টার এখন করে নেব। তারপরে তাদের এগেইনস্টে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
তারা pantry car staff, তারা প্রাইভেটের রেলওয়েতেই, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারেরই বেশি।
এইসব স্টেটের লোকজন।
আপনার পরিচয়টা, স্যার?
আমি OC Dharmanagar GRPS, inspector Uttam Koloi.
Thank you, sir.
Tripura থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।